প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি তেল ছাড়া স্বাস্থ্যসম্মত দারুণ স্বাদের বরবটির তরকারি রেসিপি। এটি ভাত বা রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। তাহলে দর্শক চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ বরবটি। এখন আমি এগুলোকে কেটে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি সুন্দর একটি সাইজে কেটে নিয়েছি। এখন আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি, 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ ধনিয়ার গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে ছেড়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিব মাছ। এখন আমি মাছগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মাছগুলোকে নেড়ে ছেড়ে আমি উঠিয়ে নেব একটা বাটিতে। যতটা ঝোলের প্রয়োজন আমি প্রথমে দিয়ে দিয়েছি, আমি পরবর্তীতে আর কোনো পানি অ্যাড করব না। এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা বরবটিগুলো। এখন আমি আস্ত একটা বড় রসুন এভাবে শিল দিয়ে থেতলিয়ে নিয়েছি। আর এদিকে আমার তরকারিটা পাক উঠে গেছে। এখন আমি থেতলিয়ে রাখা রসুনগুলো দিয়ে দেব। হালকা একটু নেড়ে আমি এটাকে ডেকে দিব। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে রসুনগুলোকে মিশিয়ে নেব। এভাবে যদি একবার বরবটির তরকারি রান্না করেন তাহলে বারবার খেতে ইচ্ছে করবে।
এখন আমি বরবটিগুলো যেহেতু সেদ্ধ হয়ে গিয়েছে, আমি কাঠি দিয়ে নেড়ে এগুলোকে কিছুটা ভেঙে দিব। যদি ভেঙে দিই তাহলে তরকারির টেস্টটা আরও বেড়ে যায়। আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব মাছগুলো। মাছগুলো আমি ভেঙে নিয়েছি। আপনি যে কোনো মাছ দিয়ে এই তরকারিটা রান্না করতে পারেন। আর মাছগুলো ভেঙে দিলে তরকারিটা খেতে অনেক ভালো লাগে। আমি এখানে পাঙ্গাস মাছের পেডি ব্যবহার করেছি। আপনি চিংড়ি মাছ বা যে কোনো মাছ দিয়ে তরকারিটা রান্না করতে পারেন। এখন আমি দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি আর কাঁচামরিচ। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন আমার তরকারিটা রেডি হয়ে গিয়েছে। সার্ভিং ডিশে সার্ভ করে নিব। বর্তমান সময়ে মানুষ অনেক স্বাস্থ্য সচেতন। আপনারা চাইলে বরবটি দিয়ে এই ঝাল ঝাল রেসিপিটা তৈরি করে খেতে পারেন। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বেল বাটনে অবশ্যই ক্লিক করবেন, যেন যে কোনো রেসিপি দেই না কেন সঙ্গে সঙ্গে পেয়ে যান। আজকের রেসিপি কেমন হয়েছে লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত প্রকাশ করুন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।